সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দুই হাজার চব্বিশ সালের জুলাই-আগস্টে গণ-অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই দুই দেশের মধ্যে টানাপড়েন চলছে। এই সম্পর্ক কিভাবে মেরামত করা যায় সে বিষয়ে বিভিন্ন পরামর্শ শুনতেই এমপিরা আড়াই ঘণ্টা বৈঠক করেন। ভারতের পার্লামেন্টের পররাষ্ট্র বিষয়ক স্থায়ী কমিটির এক বিশেষ বৈঠকে বিশেষজ্ঞ ও এমপিদের মধ্যে বাংলাদেশ ভারত সম্পর্ক সামনে এগিয়ে নেওয়ার জোরালো সুপারিশ উঠে এসেছে। কংগ্রেস এমপি শশী থারুরের নেতৃত্বে এই কমিটির সঙ্গে চার শীর্ষ বিশেষজ্ঞের আড়াই ঘণ্টাব্যাপী আলোচনা হয়। বৈঠকে দুই দেশের সম্পর্কের বর্তমান পরিস্থিতি এবং ভারতের হারানো অবস্থান পুনরুদ্ধারের কৌশল নিয়ে বিশদ আলোচনা হয়। এই বৈঠকে ভারতের সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা শিবশঙ্কর মেনন, বাংলাদেশে ভারতের সাবেক high commissioner Riva Ganguly Das, lieutenant general অবসরপ্রাপ্ত সৈয়দ আতা হাসনাইন এবং জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের ডিন অমিতাভ মাত্তু উপস্থিত ছিলেন। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র জানায়, সব এমপি বাংলাদেশ ও ভারতের মধ্যকার সমস্যাগুলো সম্পর্কে গভীর সহমর্মিতা ও বোঝাপড়া প্রদর্শন করেছেন। দ্বিপক্ষীয় সম্পর্ক মেরামত করে তা এগিয়ে নেয়ার বিষয়ে তাদের মধ্যে সত্যিকারের আগ্রহ লক্ষ্য করা গেছে। সূত্র জানায়, বৈঠকে এটি ছিল সাধারণ উপলব্ধি যে বাংলাদেশ ও ভারত একটি সাধারণ ভাষা ও সংস্কৃতির বন্ধনে আবদ্ধ এবং বাংলাদেশকে পাকিস্তানের মতো বৈরী প্রতিবেশী হিসেবে দেখা উচিত নয়। এমপিরা আরও মত দেন, দুই দেশের মধ্যকার তিক্ততা নিরসনে ভারতের উচিত পশ্চিমবঙ্গের মাধ্যমে সাংস্কৃতিক কূটনীতি বা সফট লঞ্চ শুরু করা। বৈঠকে এমপিরা বাংলাদেশে চীনের প্রভাব, বাংলাদেশ থেকে ভারতে অবৈধ অভিবাসন এবং গত উনিশ জুন চীনের কুনমিংয়ে বাংলাদেশ, পাকিস্তান ও চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মধ্যে অনুষ্ঠিত ত্রিপক্ষীয় বৈঠক নিয়েও প্রশ্ন তোলেন। ভারতীয় সংবাদ মাধ্যমগুলোর মতে, এসব আলোচনা ইঙ্গিত দিচ্ছে যে ভারতের নীতি নির্ধারকরা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নতুনভাবে সংজ্ঞায়িত করতে এবং আঞ্চলিক ভূরাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় আগ্রহী। সম্প্রতি বাংলাদেশও এই বিষয়ে উদ্যোগ নিয়েছে। kolkata য় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী momota বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহর একটি বৈঠক অনুষ্ঠিত হয়।